আজ অঙ্গীকার যাত্রা মালদা জেলায় যে সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে, আজকে কুচবিহার থেকে শুরু করে মালদায় আমার তিন শত বোন উপস্থিত হয়েছেন। নারীদের যে বজ্রকণ্ঠ, সেই ধ্বনিত কণ্ঠে আমি মনে করি তিনশো কোটি মানুষের কণ্ঠে সেই ধ্বনি উচ্চারিত হবে নারীর মর্যাদা রক্ষার জন্য। আমাদের পায়ে পা, হাতে হাত, ঘাড়ে ঘাড় রেখে আমাদের চলতে হবে। যারা আমাদের এই সমাজে লাঞ্ছিত, নির্যাতিত, ধর্ষিত হয়েছেন, একটা পিঁপড়াও তার মৃত্যু তার কাছে কাম্য নয়। জলজান্ত যে নারীদের উপর অত্যাচার করে তাদেরকে মৃত্যুর কোলে ঢেলে দিচ্ছে, যারা তাদেরকে আশ্রয় দিচ্ছেন, সে যেই হোক না কেন, ক্ষমতা পাশে থেকে তাদেরকে আড়াল করছেন, যারা নিজেদের ঘরে আশ্রয় দিচ্ছেন সেই সমস্ত অত্যাচারী লাঞ্ছিত যারা করছে তাদেরকে যদি আশ্রয় দিয়ে থাকেন, একটা বিষধর সাপকে যদি আপনার বাড়িতে আশ্রয় দেন, আপনি কি বলতে পারবেন সে আপনার পরিবারের কাউকে ধ্বংস কাউকে দংশন করবে না? যারা ক্ষমতায় আছেন তারা ভাববেন ধর্ষকের কোনো জাত হয় না, কোনো প্রতিষ্ঠান হয় না, কোনো মর্যাদা তাদের নেই। তাদের একমাত্র কঠিনতম শাস্তি তাদের প্রাপ্য। আমাদের দেশে প্রতিদিন প্রতি মুহূর্তে শত শত নারীর যে লাঞ্ছনা, বঞ্চনা, যে অত্যাচার, যে অত্যাচার তাদেরকে সহ্য করতে হচ্ছে, সেই থেকে মুক্তির জন্য আজকে যে জাঠা বেরিয়েছে কলকাতায় পৌঁছবে ষোলো তারিখে। আমি মনে করি এই জাঠাকে মনে রেখে যারা আজকে এখানে পুরুষ নারী যারা আছেন, তারা আপনাদের গৃহে গিয়ে ফিরে বলবেন আপনাদের মেয়েদের, সমস্ত মেয়েদের পাশে আমরা অঙ্গীকারের যাত্রায় যারা যাত্রী তারা তাদের পাশে আছি। আমরা যতদিন পারি বুকের রক্ত দিয়ে হলেও আমরা নারী নির্যাতন বন্ধ করবই। আজকের এই মঞ্চে থেকে সামনে যারা বসে আছেন, যে যোদ্ধা নারীরা, যারা এত দূর শপথ নিয়ে এসেছেন, সুদূর কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত মানুষের মনের মধ্যে আপনাদের যে যাত্রা তাকে প্রতিষ্ঠিত করতে চান, সমাজকে দূষণ মুক্ত করতে চান, ধর্ষণ ধর্ষণকারীদের আপনারা শাস্তি দিতে চান। আমরা ন্যায্য অধিকার, নারীর বাঁচার যে অধিকার, নারীর মর্যাদা রক্ষার অধিকার, নারী শিক্ষার যে অধিকার, আজকে আমরা সেই শপথ নিয়েছি। আজকের এই মঞ্চে আমাদের যে মূল সভাপতি তিনি আমাদের রীতা দাসগুপ্তা, তাকে অসংখ্য ধন্যবাদ। মল্লিকা সরকার, যারা কল্পনা দত্ত, যারা এখানে এসেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এত সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের কাছে আজকে এই মঞ্চ উপহার দিয়েছেন। যে শাসক যারা শাসন করেন তারা শুধু মনে রাখবেন, আপনারাই পারেন সমস্ত নারীকে নিরাপত্তা দিতে। আপনাদের আশ্রয়স্থল আমাদের। পুরুষ যদি নারীকে নির্যাতন করে, সেটা যদি পুরুষ হয়ে থাকে, সেই পুরুষকে আপনারা ক্ষমা করবেন না, তাদের শাস্তিযোগ্য সমাধান করে তাদেরকে শিক্ষা দেবেন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।